Welcome back to my YouTube channel Barnali Makeup style. তো কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য এবছরের একটা শিব পুজোর জন্য একটা প্রথম মেকআপ লুক নিয়ে এসেছি, যেটা খুবই ভালো একটা মেকআপ লুক। আর আমি one brand makeup look try করেছি আজকে, একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, একটা কম দামি মেকআপ প্রোডাক্ট Dazzler makeup ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি আজকে ইউজ করেছি। তো দেখো তোমরা কীভাবে মেকআপটা করছি। মেকআপ প্রোডাক্টগুলো খুবই ভালো, মাত্র 250 টাকার মধ্যে আমি এই কিটটাকে পারচেস করেছিলাম। তো যে যে প্রোডাক্টটা এই কিটের মধ্যে নেই আমি সেগুলো অন্য ব্র্যান্ডের ইউজ করে নিয়েছি। তো প্রথমে আমি ড্যাজলারের একটা আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোটাকে সেট করে নিয়েছি। তার আগে আমি অফ ক্যামেরা আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই অ্যাপ্লাই করতে পারো। তারপরে আমি দুটো ফাউন্ডেশনকে মিক্স করে নিয়েছি ড্যাজলারের, একটা আমার স্কিন টোন থেকে অনেকটা ডার্ক আর একটা হলো অনেক ফেয়ার, তাই আমি দুটোকে মিক্স করে অ্যাপ্লাই করছি। তো আমি হাতের সাহায্যে দুটোকে ব্লেন্ড করে নিয়ে তারপরে ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো তোমরা মার্কেটে 20-25 টাকার মধ্যে ব্লেন্ডার পেয়ে যাবে, তোমরা সেগুলো নিয়ে নিতে পারো। তারপর সেটাকে একটা বাটিতে জল নিয়ে ভিজিয়ে একদম জলটাকে চিপে বের করে নিয়ে তারপরে ফাউন্ডেশনটাকে আস্তে আস্তে ব্লেন্ড করে বসিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা কাভারেজ দিল ওই ফাউন্ডেশনে। তো খুব একটা বেশি কাভারেজ নেই, একদম মিনিমাম কাভারেজ দিয়েছে। তো আমি একটা কনসিলার ইউজ করে নিচ্ছি, যেটা তোমরা 50 থেকে 100 রুপিসের মধ্যে মার্কেটে পেয়ে যাবে। এটা হিলারি রোডের একটা কনসিলার, এটা মোটামুটি একটা কাভারেজ দেয়, খুব একটা বেশি না, তবে বিল্ড আপ করতে পারবে তুমি। সেমভাবে আমি আই বেসটাকেও রেডি করে নিচ্ছি, সেম কনসিলার দিয়ে, সেম ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর ড্যাজলারের কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপটাকে যেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেসব জায়গায় সেট করে নিচ্ছি। তো তারপরে আমি এই ডার্ক টাইপের এই ফাউন্ডেশন শেডটা দিয়ে আমি একটুখানি কন্ট্যুর করে নিচ্ছি, একদম ন্যাচারাল কন্ট্যুরিং হবে। এটা খুব একটা বোঝাও যাবে না, কারণ এটা আমার খুব একটা কন্ট্যুরিং পছন্দ না। তো আমি খুব কম অ্যামাউন্টে নিয়ে আমি কন্ট্যুরটা করে নিয়েছি আমার জলাইনে, তারপরে চিক্সের যেখানে যেখানে আর কি কন্ট্যুর অ্যাপ্লাই করতে হয়। তারপরে আমি ড্যাজলারের একটা লিপস্টিক নিয়ে আমার অ্যাজ আইশ্যাডো ইউজ করে নিচ্ছি, ফিঙ্গারের সাহায্যেই ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু এটা একটা কম দামি মেকআপ ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে মেকআপ করছি আমি, কম দামি হলেও কী হবে, মেকআপ কিটটা খুবই ভালো। আর এর কাজলের ব্যাপারে কী বা বলবো গাইস, যে কোনো দামি ব্র্যান্ডের কাজলকে টক্কর দিতে পারে, একদম 12 আওয়ার লং লাস্টিং। তারপর আবার এটা জেড ব্ল্যাক, একদম একবার সেট হয়ে যাওয়ার পরে আইজের উপরে এটা আর নড়ে না, পুরো একদম ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, খুবই ভালো। তো যারা একটা ভালো কাজল খুঁজছো কম দামের মধ্যে 50 টাকাতে তোমরা এটা পেয়ে যাবে। তো এই কাজলটা তোমরা কোনো দিকে না তাকিয়ে নিয়ে নিতে পারো। তারপরে আমি একটা হাইলাইটার ইউজ করে নিচ্ছি, যেটা 50-60 টাকার মধ্যে তোমরা মার্কেটে পেয়ে যাবে। তোমাদের একটু বার্গেনিং করতে হবে বা দোকানদারের সঙ্গে একটুখানি বুঝে শুনে প্রোডাক্ট নিতে হবে, নাহলে কিন্তু পয়সা অনেক বেশি নিয়ে নেবে। তো আমি একটা ব্লাশার ইউজ করে নিচ্ছি, তোমাদের কাছে যেই ব্লাশারটাই মানে অ্যাভেলেবেল থাকবে তোমরা সেইটাই নিয়ে নিতে পারো। তারপরে আমি দেখো ড্যাজলারের এই কাজলটা কতটা পিগমেন্টেড, শুধুমাত্র একটা একবার করে অ্যাপ্লাই করেছি লিপসের উপর, তো কত সুন্দর একটা কালার এসে গেছে, একদম ডার্ক জেড ব্ল্যাক টাইপের একটা কালার। তো আমি লিপটাকে লাইন করে নিয়েছি, তারপর একটা ড্যাজলারের মিনি লিপস্টিক নিয়ে আমি আমার লিপটাকে ফিল করে নিচ্ছি। তো এইভাবে আমি আমার মেকআপটা কমপ্লিট করেছি। তারপরে আমি হোয়াইট কাজলের জন্য অ্যাপ্লাই করেছি, হোয়াইট অ্যান্ড ওয়াইল্ডের হোয়াইট গোল্ড আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরাও ট্রাই করতে পারো, এই কাজলটা খুবই ভালো, লং লাস্টিং, সারাদিন লং লাস্টিং থাকবে বা যতক্ষণ রাখবে তুমি ততক্ষণ থেকে যাবে। তো আমি আমার ল্যাশেসটাকে কার্ল করে নিচ্ছি, কেননা আমি কোনো ফলস ল্যাশেস ইউজ করিনি ইদানিং, আমি কোনো ফলস ল্যাশেস ইউজও করছি না। তো মাস্কারার জন্য আমি নিয়েছি মেবলিনের একটা মাস্কারা, আর তোমরাও একটা ভালো মাস্কারা সবসময় নেবে। ড্যাজলারের মাস্কারাটা আমি খুঁজে পাচ্ছিলাম না। যদি তোমাদের মেকআপ লুকটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.